তো নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি মেদিনীপুর কাছাকাছি পাঁচখুড়ি। তো এটা কেবি সাউন্ডের গোডাউন। তো আবহাওয়া খারাপের জন্য টেস্টিংটা আজকে হলো না, তো কালকে 10টার পর টেস্টিং হবে। তোমরা যদি কেউ আসতে চাও তো এটা পাঁচখুড়ি, লোকেশানটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে সব তিরপল দিয়ে বাঁধা আছে, একটা দুটো তিনটে সেট। তো এখনও মনে হয় মিড আর হচ্ছে যে র্যাকগুলো বাকি রয়েছে ফিটিংস হতে এই সেট আপটা। আর ওই মিডিলেরটা আর ডান দিকের যেটা রয়েছে ওটা প্রায় কমপ্লিট আছে। তো তোমরা দেখতে পাচ্ছ মেঘের অবস্থা খুব খারাপ। তো একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এটা কেবি সাউন্ডের গোডাউন। তো ব্যানারগুলো দেখেছি, এটা গোডাউন। তো দাদারা এখানে ভিতরে একটু কাজ করছে, ভিতরে না ঢোকাই ভালো, টেস্টিং হবে। তোমাদেরকে একটু ব্যানারটা দেখিয়ে দিই, KB sound. তো এই হচ্ছে অবস্থা, বৃষ্টির কারণে প্রোগ্রাম ক্যান্সেল। একটা দুটো তিনটা সেট। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই আমি ডেসক্রিপশন লোকেশনটা দিয়ে দেবো এবং কি ফোন নাম্বার দিয়ে দেবো, কীভাবে কী আসবে আমি সব বলে দেবো।